পাহাড়ি অঞ্চলে শান্তি ফিরে আসুক। আমরা সারা দেশের মানুষই আপনাদের দুর্গম এলাকায় যে সব সমস্যা আছে, সব সমস্যার সমাধান চাই। কিন্তু তাই বলে আপনারা আলাদা দেশ চাইবেন, আলাদা মুদ্রা চাইবেন, এটা আমরা কখনো মেনে নিব না, কখনো হইতে দিব না। হ্যাঁ, আমরা মানি আপনারা আদিবাসী যারা আছেন পাহাড়ে, এরা অনেকেই মানে অবহেলিত, অনেক নির্যাতিত, কিন্তু তাদের পাশে আমরা থাকবো। কিন্তু এখন যে আপনারা এই যে আন্দোলন টান্দোলন করে গাড়ি গুড়ি ভাঙচুর করতেছেন, এই যে হট্টগোল করতেছেন, এগুলা কি ঠিক করতেছেন? একদমই ঠিক করেন নাই। আপনাদের পাশে আমরাও থাকবো, আপনাদের ন্যায্য অধিকার দাবিতে আমরাও আপনাদের সঙ্গে একমত। কিন্তু আপনারা যেই উচ্ছৃঙ্খলগুলো করতেছেন, যেমন আমাদের সেনাবাহিনীর গায়ে আপনারা হাত তুলছেন, আপনাদের এত বড় সাহস কিভাবে হয়? আপনারা সেনাবাহিনীর গায়ে হাত তুলছেন। সেনাবাহিনী দেশের প্রত্যেকটা জায়গাতেই আইন শৃঙ্খলা বলেন, সব কিছু এখন বর্তমানে নিয়ন্ত্রণ করতেছে। আর আপনারা সেনাবাহিনীর গায়ে হাত তুলছেন, আপনাদের কি এখন ছেড়ে কথা বলা যায়? কখনো যায় না। তারপরও আপনাদের অধিকার যেটা, এটা নিয়ে আমরাও কথা বলবো। কিন্তু এই যে আপনারা সেনাবাহিনীর গায়ে হাত তুলছেন, গাড়ি ভাঙচুর করতেছেন, এটা কখনো মেনে নিব না। তো আপনারা যারা এই উচ্ছৃঙ্খলগুলো করতেছেন, সবাই খারাপ না, আদিবাসী যারা আছে বা পাহাড়ি অঞ্চল সবাই খারাপ না, কিছু কিছু মানুষের খারাপের জন্য কিন্তু এই ফুটেজগুলো এখন আমরা দেখতেছি। তো কিছু খারাপ মানুষের জন্যই, কারণ সেনাবাহিনী আপনারা বলতেছেন পাহাড় এটা আমাদের, আমাদের পাহাড়, আমরা পাহাড় ফিরে চাই, সেনাবাহিনী এখান থেকে উঠায় নেউক। সেনাবাহিনীর শাসন চাইতেছেন না, সেনাবাহিনীর শাসন না চাইলে তো এখানে আপনারা কি করবেন? দুদিন পরে এই হেরোইন বেচবেন, এই বেচবেন, সেই বেচবেন। তো ওই জন্য সেনাবাহিনী আপনাদের নিরাপত্তার জন্যই আছে। এখানে তো আপনারা যদি সেনাবাহিনী না থাকে, এক মাস যদি সেনাবাহিনী না থাকে, তাহলে তো আপনারা তো গৃহযুদ্ধ শুরু করে দিবেন, আপনারা আদিবাসীরা গৃহযুদ্ধ শুরু করে দিবেন। তো ওই জন্য আপনাদের যেই ন্যায্য দাবি, এগুলো নিয়ে আমরাও কথা বলবো। কিন্তু এই যে আপনারা কিছু কিছু মানুষ উচ্ছৃঙ্খলগুলো করতেছেন, সেনাবাহিনীর গায়ে হাত তুলছেন, গাড়ি ভাঙচুর করতেছেন, এগুলো একদমই কাম্য না। তো ওই জন্য আদিবাসীরা যারা, আমরা মানি আপনারা দুর্গম এলাকায় থাকেন, আপনাদের কোনো সুযোগ সুবিধা নাই, আপনাদের রাস্তাঘাট ভালো, স্কুল কলেজ নাই, এটার জন্য আমরাও একমত। কিন্তু এই যে আলাদা দেশ গঠনের লাগি কইবেন, তারপরে আলাদা মুদ্রা, এগুলা তো জীবন হইব না, স্বপ্নই দেখবেন। আর আপনারা যে দাবিগুলো জানাইতেছেন, সেনাবাহিনীর গায়ে হাত তুলতেছেন, সেনাবাহিনীর গায়ে হাত তুলেন, সেনাবাহিনী আপনারা তো এখনো সেনাবাহিনী ধৈর্য ধরে আছে, আপনারা কিছু করে নাই। আমি একটা ভিডিও দেখলাম, সেনাবাহিনীর গায়ে একটা মহিলা টাইসা বাইরাইতেছে, অথচ সেনাবাহিনী কিছুই করে নাই। সেনাবাহিনী ধৈর্যের পরিচয় দিতেছে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী অনেক ধৈর্যশীল, সেনাবাহিনী অনেক ধৈর্যের পরিচয় দিতেছে। রাস্তাঘাটে সমানে গাড়ি ভাঙচুর করতেছে, এগুলো করা যাইব না। আপনারা এগুলো না করে আপনারা ন্যায্য দাবি, আপনাদের যেই দাবি, এই দাবিগুলা আমরাও চাই আপনাদের দাবিগুলো পূরণ হোক। আপনারা কেন অবহেলিত হইবেন? আপনারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে তাই কি আপনারা বাংলাদেশি না? মানলাম আপনারা ভিন্ন, আপনারা আদিবাসী, কিন্তু বাংলাদেশের আইডি কার্ড, বাংলাদেশের পাসপোর্ট দিয়েই তো বিভিন্ন দেশে চলাফেরা করতেছেন নাকি? তো ওই জন্য এগুলো করবেন না, সেনাবাহিনীর লগে খারাপ আচরণ করবেন না আপনারা। যারা কিছু কিছু, এই কিছু কিছু মানুষের জন্যই পুরো আদিবাসী দুর্নাম হইতেছে ভাই। তো আপনারা এগুলো করবেন না, খুব ভালো হয়ে যান। যারা দেখলাম কয়েকজন অস্ত্র নিয়ে আটতাছে, রাইফেল, বড় বড় রাইফেল, পিস্তল, এগুলো নিয়ে মানে ভিডিও পোস্ট করতেছে। সেনাবাহিনীর ভয় দেখাও, হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীর ভয় দেখাও না, তাইলে তোমরার অস্তিত্বই থাকবো না। কথাটা মাথায় রাইখো।